আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাদিসটি শুনে খুশিতে রীতিমতো কান্না করে দিয়েছিলাম।
দিয়েছিলাম,
মূসা আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপীকে?
জিজ্ঞেস করলেন পাপীকে
আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট পথের দিকে দেখিয়ে বললেন, এই পথ দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী।
বললেন,
আল্লাহ তাআলার কথা অনুযায়ী মূসা আলাইহিসসালাম বসে দেখতে লাগলেন।
লাগলেন
কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে। তিনি সাথে সাথেই বুঝে ফেললেন এই হলো সবচেয়ে বড় পাপী।
পাপী।
এরপর তিনি আল্লাহ তাআলাকে আরও একটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সব সর্বাধিক বড় মানুষটাকে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, সন্ধ্যা হওয়ার সাথে সাথেই ওই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ।
বললেন,
মূসা আলাইহিসসালাম সূর্য ডোবার অনেক আগ থেকেই বসে রইলেন।
রইলেন,
সূর্য ডুবে যেতে লাগলো। তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে কোলে নিয়ে ফিরে যাচ্ছে।
যাচ্ছে।
মূসা আলাইহিসসালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি?
জিজ্ঞেস করলেন, প্রভু, মানে কি?
আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মূসা, এই ব্যক্তি সকালে যখন তোমার পাশ দিয়ে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলে প্রবেশ করছিল, তখন কুলের ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বাবা, এই জঙ্গলটি কত বড়?
বললেন, ছিল ছিল আচ্ছা বাবা, বড়
বাবা উত্তরে বলেছিল, অনেক বড়।
বড়
নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করল, আচ্ছা বাবা, জঙ্গল থেকে বড় কিছু আছে?
আচ্ছা বাবা, কিছু আছে?
হ্যাঁ বাবা, আছে।
বাবা আছে।
ওই যে ওই পাহাড়গুলো দেখছ, পাহাড়গুলো জঙ্গলের চাইতেও বড়।
দেখছো বড়।
পুনরায় ছেলের প্রশ্ন, আচ্ছা বাবা, পাহাড় থেকেও বড় কিছু আছে?
আচ্ছা বাবা, কিছু আছে?
বাবা বাবা উত্তরে বললেন, হুম, আছে তো, আকাশ পাহাড়ের চাইতেও বড়।
বাবা বললেন, আছে তো, বড়।
ছেলের পাল্টা প্রশ্ন, আচ্ছা বাবা, আকাশ থেকে বড় কিছু আছে?
আচ্ছা বাবা, কিছু আছে?
বাবা উত্তরে বললেন, আমার পাপ যা এই আকাশের চেয়েও অনেক অনেক বড়।
বললেন, পাপ অনেক বড়।
ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তোমার পাপ থেকে বড় কিছু নেই?
শুনে বাবা জিজ্ঞেস করলো, বাবা, বড় কিছু নেই?
তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত।
লাগলো, আমার পাপ রহমত
হে মূসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে, সবচেয়ে পাপী ব্যক্তি থেকে আমি তাকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি।
আমার হয়েছে, বানিয়ে দিয়েছে।
এই হাদিসটির অন্যতম একটা শিক্ষা হলো, পৃথিবীতে কেউ স্থায়ী পাপী না।
শিক্ষা হলো পাবে না,
অনেক অনেক পাপ করে ফেলেছেন, তারপরেও আপনি চাইলে মুহূর্তেই একজন পবিত্র বান্দাতে পরিণত হতে পারেন।
বলেছেন, চাইলে হতে পারে।